কোটা বিরোধী ছাত্র আন্দোলনের এটি স্লোগান। আরও কি স্লোগান রয়েছে? ভারত যাদের মামার বাড়ি, দেশ ছাড়ো তাড়াতাড়ি। এটি কোটা বিরোধী ছাত্র আন্দোলনের স্লোগান। শিক্ষিত ছাত্রছাত্রীরা এই আন্দোলন করছে। bangladesh একটি আজব দেশ। এই দেশকে আমার ঠাকুরদাও স্বাধীন হতে দেখলো, আমার বাবাও স্বাধীন হতে দেখলো এবং আমিও স্বাধীন হতে দেখলাম। একটি আজব বিচিত্র দেশ। এবং যেই ব্যক্তি এই দেশকে স্বাধীনতা দিল, সেই শেখ মুজিবুর রহমানের মূর্তি ভাঙা হচ্ছে, তার সম্পূর্ণ নিদর্শন দেশ থেকে মুছে ফেলার চেষ্টা করছে। আন্দোলন ছিল কোটা বিরোধী, কিন্তু আক্রমণ শুরু হয়ে গেল হিন্দুদের ওপর। হিন্দু বিরোধী আন্দোলন নাকি কোটা বিরোধী আন্দোলন বুঝতে পারবেন না। bangladesh স্বাধীন হয়েছে, সাথে সাথে নোয়াখালীতে হিন্দুদের বাড়ি পোড়া শুরু হয়ে গেল, মন্দির জ্বালানো শুরু হয়ে গেল বিভিন্ন জায়গা থেকে। এবং কিছু কিছু জায়গা থেকে একটি ছবি বারবার ভাইরাল হচ্ছে, নাকি কিছু ব্যক্তি সেখানে কিছু ব্যক্তি একটি হিন্দু মন্দির পাহারা দিচ্ছে। একটি ছবি চোদ্দ জায়গায় ভাইরাল হচ্ছে। যে ভুল খবর ছড়াবেন না, আসল খবর এরকম, মন্দির পাহারা দিচ্ছে কিছু ব্যক্তি। আচ্ছা, মন্দির পাহারা দিতেই বা হচ্ছে কেন? ঠিক আছে, ওই একটি ছবি ভাইরাল হচ্ছে, আমি ওটা আলাদা করলাম। মন্দিরটা পাহারা কেন দিতে হচ্ছে? কাদের থেকে পাহারা দিচ্ছেন? দেখে মনে হচ্ছে বিড়াল মাছ পাহারা দিচ্ছে। ছিল কোটা বিরোধী আন্দোলন, হয়ে গেল ভারত বিরোধী হিন্দু বিরোধী আন্দোলন। কেন এরকমটা হলো? শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন, সম্পূর্ণ গল্পটি আমাদের জানতে হবে। এই যে তিরিশ পার্সেন্ট আরক্ষণ, যে যারা মুক্তিযুদ্ধে, bangladesh এর স্বাধীনতার মুক্তিযুদ্ধে যারা পার্টিসিপেন্ট করেছিল, যারা মুক্তিযোদ্ধা ছিল, তাদের পরিবারকে তিরিশ পার্সেন্ট আরক্ষণ দেয়া হবে। এই নিয়ে দু হাজার আঠেরো সালেও আন্দোলন হয়েছিল bangladesh এ এবং এই কোটা উঠে গিয়েছিল। কিন্তু পুনরায় এই গত জুন মাসের পাঁচ তারিখ bangladesh এর সুপ্রিম কোর্ট পুনরায় সেই কোটা চালু করে। bangladesh এর সুপ্রিম কোর্ট, শেখ হাসিনা নয়। কিন্তু আন্দোলন শুরু হয়ে গেল bangladesh এর সরকারের বিরুদ্ধে। কেন? আসলে কি কোটা বিরোধী আন্দোলনই এটি ছিল, নাকি যেহেতু শেখ হাসিনা হিন্দুদের জন্য একটু সফট সেই জন্য এই বিরোধী আন্দোলন ছিল? আর bangladesh এর সেনাপ্রধান যে ইঙ্গিতটি দিচ্ছে সেটি আরও ভয়াবহ। bangladesh এর শাসন ক্ষমতা যদি জামাতে ইসলামী টেক ওভার করে, তাহলে একাত্তরের মতো ছবি পুনরায় আমরা দেখতে পারবো। এক কোটি উদ্বাস্তু পুনরায় এই পশ্চিমবঙ্গের মাটিতে এসে ঢুকবে, একই ছবির পুনরাবৃত্তি আমরা দেখতে পারবো।
এবং এই যে তথাকথিত আন্দোলন ছিল, এর প্রতিচ্ছবিগুলি আপনারা জানেন, সোশ্যাল মিডিয়াতে, সমাজ মাধ্যমে আপনারা দেখে আসছেন, ভিডিওগুলি দেখে আসছেন। এমন এমন ভিডিও আছে যে দশাধিক পুলিশকে হত্যা করা হয়েছে, তার মধ্যে নয়জনই হিন্দু। এরকম ভিডিও আছে, আমি এগুলো দেখাতে পারবো না ইউটিউবে। এই ঘটনাগুলি আপনারা দেখতে পাচ্ছেন। এটি নাকি শিক্ষিত ছাত্রছাত্রীদের আন্দোলন, তারাই আন্দোলন করেছে এবং আন্দোলনের পরে দেশ নাকি স্বাধীন হয়েছে শেখ হাসিনা দেশ ছাড়ার পরে। তারপরে তার বাসভবনে কীরকম চৌর্যবৃত্তি চালাচ্ছে এরা। একটি বাসনপত্র পর্যন্ত এরা ছাড়ছে না, জুতোর কভার পর্যন্ত এরা ছাড়ছে না, সেগুলিও চুরি করে নিয়ে যাচ্ছে এই bangladesh এর সো কল্ড শিক্ষিত ছাত্রছাত্রীরা, যারা এই ছাত্র আন্দোলন করেছে। বর্তমান পরিস্থিতি bangladesh এর আপনাদের সম্মুখে রয়েছে, সমাজ মাধ্যমে আপনারা সব কিছু দেখে থাকছেন। যে Facebook লাইভগুলি করছে bangladesh এর হিন্দুরা, সংখ্যালঘুরা, সরি হিন্দু বলা যাবে না, bangladesh এর সংখ্যালঘুরা যে ভিডিওগুলি করছে, তাদের যে Facebook লাইভগুলি ভাইরাল হচ্ছে অত্যন্ত ভয়াবহ। এবং আপনারা লক্ষ্য করে দেখবেন সেই Facebook লাইভগুলিতেও কী কমেন্ট আসছে। আমি একটি কমেন্ট এখানে দেখাচ্ছি, এই কমেন্টগুলিও পড়বেন এবং দেখবেন তাদের মানসিকতা। এই যে পরিস্থিতি, শেখ মুজিবুর রহমান যেই ব্যক্তি তাদের এই bangladesh কে স্বাধীন করলো, তার মূর্তি ভাঙা হচ্ছে। এদের দেশাত্মবোধ, এদের দেশের আদর্শ, দেশের নীতি ইতি বলে কিছু কি আছে? এবং এই ঘটনার পর দেখা যাচ্ছে যে সূর্য পূর্ব দিকে অস্ত যাচ্ছে। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী শেষ পর্যন্ত বলেছেন যে এই বিষয়ে কেন্দ্র যা বলবেন উনি তাই স্বীকার করবেন, রাজ্য সেটি স্বীকার করবে, সেভাবেই চলবে। তাহলে কি শেখ হাসিনার পরিণতি দেখে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ভয়ের বাতাবরণের মধ্যে দিয়ে যাচ্ছে? এবং আমাদের পশ্চিমবঙ্গের বুদ্ধিজীবীরা, bangladesh এ যখন এই তথাকথিত ছাত্র আন্দোলন চলছিল তখন আমাদের বুদ্ধিজীবীরা একদম রণহুঙ্কার দিয়ে রাজপথে নেমে আন্দোলনে নেমেছিল। কিন্তু আবার যখন এই হিন্দু খেদাও আন্দোলনের রূপ নিয়েছে, এটি হিন্দু নিধন আন্দোলনের রূপ নিয়েছে এই আন্দোলন, তখন আমাদের বুদ্ধিজীবীরা আবার নিজ নিজ গর্তে ঢুকে গিয়েছে। এবং কলকাতায় বুদ্ধিজীবীরা বিজয় মিছিল শুরু করেছে। হিন্দুদের যে উপর হিন্দুদের উপর যে অত্যাচার শুরু হয়েছে সেটি সাইড করে দিয়ে bangladesh স্বাধীন হয়েছে এই নিয়ে বিজয় মিছিল করছে পশ্চিমবঙ্গের মাটিতে এই বুদ্ধিজীবীরা। ভাবুন কি পরিস্থিতি। এতে আমাদের বুদ্ধিজীবীদের দোষ নেই, যারা নিজের পিতৃ পরিচয় জানে না তারা এসবই করবে, তাদের দোষ নেই। যাই হোক, এই যে ঘটনাগুলি দেখা যাচ্ছে, একটি ভয়াবহ বিষয় সামনে আসছে। কিছুদিন আগেই শেখ হাসিনা বলেছিলেন যে একটি শক্তিশালী দেশ bangladesh এর উপর চাপ তৈরি করছে যে সেখানে bangladesh এ মিলিটারি বেস দিতে হবে সেই দেশকে, তো যদি অস্বীকার করে তাহলে bangladesh এবং মায়ানমার এই দুই দেশটিকে ভেঙে নতুন একটি দেশ গঠন করবে। এবং কাকতালীয়ভাবে ঠিক সেই ঘটনার পরেই এই তথাকথিত ছাত্র আন্দোলন শুরু হয়েছে। তাহলে এগুলো কি প্রি প্ল্যান্ড, কোনো একটি বড় দেশের ষড়যন্ত্র ভারতকে মেলাইন করার জন্য, ভারতকে ঘেরার জন্য, ভারতকে আক্রমণ করার জন্য? এটি ভাববার বিষয় রয়েছে, আশঙ্কার বিষয় রয়েছে। এবং বর্তমানে যে হিন্দুদের পরিস্থিতি bangladesh এ, ভারত সরকারের কাছে করজোড়ে অনুরোধ এই বিষয়টিতে দৃষ্টি আরোপ করা এবং bangladesh এর সেনাবাহিনী পাঠানো। আমাদের ভাইয়েরা যারা রয়েছে, আমাদের রক্ত যারা রয়েছে, তাদেরকে এই পারে নিয়ে আসা, প্রয়োজনে তাদেরকে এখানে পুনরায় স্থান দেওয়া। তাদের যাবার আর জায়গা নেই, ভারত ছাড়া তাদের দেশ নেই। সে যারাই অস্বীকার করুক, বুক ঠুকে আমি বলতে রাজি আছি।